গল্পের শুরুতে আমরা রোমা নামের একটা পলিটিশিয়ান মহিলাকে দেখতে পাই। তিনি তার কাজ শেষ করে রাস্তার পাশে এসে তার ছেলেকে ফোন করে আর বলে, তুমি কোথায়? আমি তোমার জন্য অপেক্ষা করছি। ওপাশ থেকে তার ছেলে বলে, একটু দাঁড়াও, আমি এক্ষুনি আসছি। এবার তিনি সেখানে দাঁড়িয়েছিল, তখনই সেখানে থাকা একজন তার পেটে ছুরি ঢুকিয়ে দেয়। মহিলাটি বন্দুক বের করে তাকে মারবেই, পিছন থেকে আরেকজন এসে তাকে মেরে দেয়। একটু পরে তার ছেলে সেখানে এসে দেখে কারা যেন তাকে মেরে ফেলেছে। সে তো সেখানেই কান্না করতে থাকে আর তাকে কেন মারা হলো এটা দেখানোর জন্য আমাদেরকে ফ্ল্যাশব্যাকে নিয়ে যাওয়া হয়। এখানে আমরা চুগলি নামের একজনকে দেখতে পাই। সে এলাকার 4-5 জন ছেলেকে নিয়ে একটা অফিস ভাঙচুর করতে আসে। অফিসে পৌঁছে তারা সব ভেঙে ফেলতে শুরু করে। এর মধ্যেই সেখানে পুলিশ আসলে সবাই সেখান থেকে যার মতো পালাতে শুরু করে। চার বন্ধু মিলে দৌড়ে এসে একটা কলা বাগানে লুকিয়ে থাকে। আর এখানে আমরা তাদের নাম সম্পর্কে জানতে পারি। তাদের নাম ছিল আনন্দ, মানু, সাজি আর মাধব। মাধব চুগলিকে ফোন করে জানতে চায় কেউ ধরা পড়েছে কিনা। চুগলি জানায় কেউ ধরা পড়েনি, তবে বড় ভাই তোদেরকে রাতে একটা জায়গায় আসতে বলেছে। এবার রাতের বেলা তারা একটা ক্লাবে আসে। সেখানে এনি নামের একজনের এন্ট্রি হয়। সে সবারই বস। সে এসে ছেলেগুলোকে বলে, তোমরা ভাঙচুর করবে ঠিক আছে, কিন্তু লোকেদের গায়ে হাত তুললে কেন? মাধব বলে, ভাই ভাঙচুর করার সময় কেউ যদি সামনে আসে তাকে তো আর সরিয়ে ভাঙচুর করতে পারবো না, তাই তাদেরকেও মারতে হয়েছে। অ্যানি বুঝতে পারে এরা বেশ কাজের ছেলে। এবার সে তাদেরকে বিয়ার অফার করে। এরা চারজন অ্যানির অনেক দিন ধরে নাম শুনছিল, কিন্তু কখনো দেখেনি। তবে আজ সামনাসামনি দেখতে পেয়ে তারা বেশ খুশি হয়েছে। এবার তারা টেবিলে বসে যায় বিয়ার খাওয়ার জন্য। তখন চুগলি এসে তাদেরকে আজকের কাজের টাকা দেয়। মাধব টাকাটা নিয়ে মানুকে দেয়, কারণ তার টাকার খুবই প্রয়োজন। এই সাথে আমরা বুঝতে পারি তাদের বন্ধুত্বটা অনেক গভীর, একে অপরের জন্য জীবনও দিয়ে দিতে পারে। এবার অনেক রাত হওয়ার পর তারা নিজেদের বাসায় ফিরে আসে। তখন মাধবের মা তাকে অনেক বকাবকি করতে থাকে, কারণ সে রাত করে বাসায় ফিরেছে। সে কিছু না করে সারাদিন আওয়ারাগিরি করে বেড়ায়। তাই তার মা তাকে ভবিষ্যতের কথা চিন্তা করতে বলে, কারণ তার বাবা মারা গিয়েছে। এখানে আমরা দেখি মাধব তার মায়ের কোনো কথাই শোনে না। তাকে খাবার খাওয়ার কথা বললে সে খাবার না খেয়েই শুয়ে পড়ে। মাধবের এসবের জন্য তার মা অনেক চিন্তা করে। পরের দিন সকাল হলে আমরা দেখি তারা যেখানে আড্ডা দেয় সবাই সেখানে এসেছে। মাধব এখানে বসে বসে মোবাইল টিপছিল। তখনই মাধব সেখানে একটা মহিলা আর তার মেয়েকে দেখতে পায়। সে দৌড়ে তাদের কাছে গিয়ে নিজে স্কুটিতে করে তাদেরকে বাসায় নিয়ে যায়। এটা দেখে এখানে থাকা লোকেরা বলে, ওই মেয়েটার সাথে তার মনে হয় চক্কর চলছে। তার বন্ধু বলে, আরে না ভাই, এমনটা নয়, সে তো তার দিদির মতো। এবার রাতের বেলায় এনি আর তার লোকেরা একজনের সাথে দেখা করতে একটা বাসায় আসে। তখন সেই বাসা থেকে বেরিয়ে আসে রামাদেবী নামে সেই পলিটিশিয়ান মহিলাটা। সে এসে অ্যানিকে বলে, গ্রামের লোকজন সেখানে কাজ করতে দিচ্ছে না, আমাদেরকে বাধা দিচ্ছে। টাকা লাগলে টাকা দাও, নয়তো এমন কিছু করো যাতে তারা কোনোদিন বাধা না দেয়। পরের দিন চুগলি এবং তার লোকেরা গাড়ি নিয়ে যাওয়ার সময় মাধবকে রাস্তায় দেখতে পায় এবং সে তাদেরকেও গাড়িতে উঠতে বলে। মাধব বলে, আপনারা গাড়িতে যান ভাই, আমরা বাইক নিয়ে আসছি।
আসলে রামাদেবী এখানে পাহাড় কেটে একটা ফ্যাক্টরি বানাতে চায়, কিন্তু গ্রামের লোকেরা এটা করতে দিতে চায় না। তাই তারা সকলে মিলে সেখানে আন্দোলন করা শুরু করে। একটু পর অ্যানি সবাইকে নিয়ে গাড়িতে করে সেই গ্রামে আসে। সেই গাড়ি থেকে নামতে একটা লোক গিয়ে তার সাথে কথা বলতে শুরু করে। সেই লোকটা অ্যানিকে আগে থেকেই চিনত। সে বলে, ভাই আপনি এখানে? আমাকে বললে তো আমি আপনার ওইখানে যেতাম। অ্যানি বলে, আরে রাখতো, বেশি কথা বলিস, এসব কেন করছিস? লোকটা বলে, ভাই গ্রামের লোকজন পাহাড় কাটতে মানা করছে। অ্যানি বলে, এতে সরকার থেকে পারমিশন নেওয়া আছে, পাহাড় কাটতে হবে, এই লোকগুলোর সাথে কথা বলে সরিয়ে ফেল। আর সন্ধ্যায় তোর লোকগুলোকে নিয়ে রমা দিদির সাথে দেখা করবি, আমি বলে দেব সে যা দেবে তাই নিয়ে খুশি থাকিস, আর এরপর যেন তোদেরকে এই পাহাড়ে না দেখি। তখন লোকটা বলে, ভাই আপনি যান, আমি তাদের সাথে কথা বলে আপনাকে জানাবো। অ্যানি বলে, আমি শুধু তোর কথাই এখান থেকে যাচ্ছি, এরপরে যেন আর কখনো এমনটা না হয়। এবার তারা সেখান থেকে চলে যাবে, তখনই গ্রামের সবাই মিলে এসে তাদেরকে আটকায়। গ্রামের লোকেরা অ্যানির সামনে এসে জোরে জোরে চিল্লাতে থাকে আর তাকে গাড়ি থেকে নামতে বলে। তখনই মাধব এসে সোজা তার মুখে লাথি মারে। এতে গ্রামের লোকেরা মারতে আসলে তারা চারজন মিলে সবাইকে ধরে মারতে থাকে। তারা কাউকে অ্যানির গাড়ির কাছে আসতে দেয় না। মাধব তাদেরকে গাড়ি নিয়ে সেখান থেকে যেতে বলে। তারা সবাইকে মেরে টেরে সেখান থেকে চলে আসে। আর সিন কাট হয়ে আসে রাতের বেলা এইখানে। অ্যানি রামা দিদির কাছে আসলে দিদি বলে, এটা তুমি কি করেছো? ওই গ্রামের লোকজনকে মারতে গেলে কেন? তারা তো তোমাদের উপর কমপ্লেন করেছে, এখন পুলিশও তোমাদেরকে খুঁজে বেড়াচ্ছে। তাই তোমরা এক কাজ করো, কিছুদিনের জন্য কোথাও গিয়ে লুকিয়ে থাকো, সব ঠিক হয়ে গেলে আমি তোমাদেরকে খবর দেব। এবার অ্যানি ভাই তাদের সবাইকে নিয়ে জঙ্গলে লুকিয়ে থাকার প্ল্যান করে। কিছু দূর যাবার পর একটা চেকপোস্টে পুলিশ ধরে ফেললে তারা সেই পুলিশকে কিছু টাকা দিয়ে আবারও সামনের দিকে যায়। তারা সবাই মিলে জঙ্গলের একটা জায়গায় এসে থামে আর তারা আজকে রাতে এখানেই থাকার পরিকল্পনা করে। রাত অনেক হয়েছে, তাই সকলে মিলে সেখানে আগুন জ্বালায় আর কিছু খেয়ে টেয়ে তারা সেখানেই শুয়ে পড়ে। পরের দিন সকাল হলে অ্যানি ভাই একটা ছেলেকে গিয়ে কিছু খাবার আনতে বলে। ছেলেটা যখন সেখান থেকে যাচ্ছিল তখন একটু দূরে এসে সে পুলিশদেরকে দেখতে পায়। পুলিশেরা তাকে জিজ্ঞাসা করে, এই তুই এদিকে কেন গিয়েছিলি, এদিকে কেউ আছে নাকি? ছেলেটা তখন ভয়ে ভয়ে বলে, না স্যার, এদিকে কেউ নেই। তার কথা শুনে পুলিশদের একটু সন্দেহ হয়, তাই তারা সামনের দিকে দেখার জন্য যেতে থাকে। তখন এই ছেলেটা শীষ বাজানো শুরু করে। এই আওয়াজ শুনে সেখান থেকে সবাই মিলে পালানো শুরু করে। তখনই তাদের সামনে পুলিশ চলে আসে। তারা দৌড়ে সেখান থেকে পালানোর চেষ্টা করে, কিন্তু পুলিশেরা তাদেরকে কোনোভাবেই পালাতে দিচ্ছিল না। তাই তারা এবার পুলিশের সাথে লড়াই করা শুরু করে। এখানে পুলিশ এবং তাদের মধ্যে অনেকটাই হাতাহাতি শুরু হয়। পুলিশেরা অ্যানি ভাইকে ধরবেই, কিন্তু তারা চার বন্ধু মিলে তাকে ধরতে দেয় না। তারা পুলিশকে আটকিয়ে তাকে সেখান থেকে চলে যেতে বলে। পুলিশেরা অ্যানিকে ধরতে না পারলেও তার চার বন্ধুকে ধরে ফেলে আর তাদেরকে নিয়ে থানায় চলে আসে। সেখানে পুলিশেরা তাদেরকে অনেক মারে, কিন্তু তারপরও তাদের মুখ থেকে কোনো কথা বের করতে পারে না। পরের দিন সকালে সেই চারজনের মা বাবা পুলিশ স্টেশনে আসে এবং তার মায়েরা অনেক কান্না করতে থাকে, বলে তারা ছোট মানুষ, তাদেরকে ছেড়ে দিন স্যার। কিন্তু পুলিশ অফিসার অনেক রেগে থাকে। তিনি তাদেরকে বলে, আপনাদের ছেলে সন্ত্রাসীকে পালাতে সাহায্য করেছে, এখন আমরা কিছুই করতে পারবো না, তারা সারা জীবন এভাবে জেলেই থাকবে, এখন সবাই জানে এখান থেকে। এ কথা শুনে তারা সবাই আপসেট হয়ে বাইরে আসে। পরের সিনে রাতের বেলা আমরা দেখতে পাই রামাদেবী গ্রামে সেই লোকটাকে টাকা দিচ্ছে, আর গ্রামের লোকেরা আর যেন বাধা না দেয় সেই কথাও বলে। তিনি এবার অ্যানা ভাইকে সেই ছেলেগুলোকেও জেল থেকে ছাড়িয়ে আনতে বলে, আর তার জন্য সে তাকে অনেক টাকা দেয়। এবার ওপর মহলে টাকা দিয়েছে বলে পুলিশের ওপর প্রেশার আসে, তাই পুলিশেরাই সেই চারজন ছেলেকে ছেড়ে দিতে বাধ্য হয়। ছাড়া পেতেই তার মা বাবারা তো তাদেরকে অনেক মারতে থাকে এবং বকাবকি করতে থাকে, কিন্তু আমরা তাদেরকে দেখে বুঝতে পারি তাদের এইসবই কোনো যায় আসে না। পাওয়ারফুল লোকেরা তাদের সাথে আছে এই ভেবে তারা আরো বেপরোয়া হয়ে ওঠে। তারা সব সময় বারে এসে পার্টি করে, আওয়ারেগিরি করে বেড়ায়, মানে উঠতি বয়সে ছেলেপেলের মাথার উপরে পাওয়ার থাকলে যা হয় আর কি। কয়েকদিন পর মুরলি নামের একটা লোক অ্যানির সাথে দেখা করতে আসে। লোকটা তাকে বলে এবারের লোকেশন একদম কনফার্ম, যা করার আমাদেরকে দ্রুত করতে হবে। অ্যানি তার কথা শুনে তার সাথে ডিল ফাইনাল করে। হোটেলে ফিরে অ্যানি তার বন্ধু সুনীলকে বলে, আজকে আমি মুরলির সাথে একটা ডিল ফাইনাল করলাম। তার বন্ধু যখন ডিল সম্পর্কে জানতে চায় তখন সে তাকে সব খুলে বলে। সে বলে মাদুরাইয়ের একটা জায়গায় একটা ফ্যাক্টরি রয়েছে, সেখানে অনেকগুলো ব্ল্যাক মানি রয়েছে, আমরা যদি সেই ব্ল্যাক মানিগুলো চুরি করে আনতে পারি তাহলে আমরা মালামাল হয়ে যাব। তার বন্ধু বলে তাহলে চল আমরা গিয়ে টাকাগুলো আনি। তখন অ্যানি বলে এই কাজটা আমরা করলে হবে না, অন্য কাউকে দিয়ে করাতে হবে, কিন্তু সেখানে কাদেরকে পাঠানো যায়? তার বন্ধু বলে চুগলি এবং তার লোকগুলোকে বললেই তো হয়। অ্যানি বলে চুগলি ঠিক আছে, কিন্তু তার লোকগুলোকে ভরসা করা যায় না, তাদেরকে দিয়ে এই কাজটা হবে না, এটা অনেক ভয়ানক কাজ। তার বন্ধু বলে তাহলে কাদেরকে পাঠানো যায়? তখন অ্যানি সেই চারজন ছেলের কথা বলে। এটা শুনে তার বন্ধু বলে না না, তারা এখনো অনেক ছোট, তারা এই কাজটা করতে পারবে না। অ্যানি বলে আমি জানি তারা অনেক ছোট, কিন্তু ছোট মরিচের ঝাল বেশি, তাই এই কাজটা আমি তাদের দিয়েই করাবো। পরের দিন তারা চারজন অ্যানির কাছে আসলে অ্যানি তাদেরকে সব খুলে বলে। এই সাথে এটাও বলে যে এই কাজটা করতে পারলে তোমরা অনেক টাকা পাবে, তবে এতে অনেক রিস্ক আছে। তার এইসব কথা শুনে তারা এখন কি করবে বুঝে উঠতে পারছিল না। তারা কাজটা করবে কি করবে না এটা জানানোর জন্য অ্যানি ভাই তাদেরকে 2 দিনের সময় দেয়। এবার ছেলেগুলো সেখান থেকে আসতে ধরলে তারা বলে এই কথা যেন আর কেউ জানতে না পারে। এবার রাতের বেলা ছেলেগুলো সেই বিষয় নিয়ে আলোচনা করতে থাকে। প্রথমে তো মাধব এই টাকাগুলো চুরি করার জন্য মানা করে দেয়, কিন্তু তার বন্ধুরা জানতো এই কাজটা যদি তারা সম্পূর্ণ করতে পারে তাহলে তারা অনেক টাকা পেয়ে যাবে, আর এই কারণেই তারা মাধবকে বারবার এই কাজটা করার জন্য বলতে থাকে। এবার তাদের কথা শুনে মাধবও এই কাজটা করার জন্য রাজি হয়ে যায়। পরের দিন সকাল হতে তারা এসে অ্যানির সাথে দেখা করে এবং তাকে বলে আমরা এই কাজটা করব, কিন্তু আমাদের আগে যারা এই টাকাগুলো নিতে গিয়ে ব্যর্থ হয়েছিল আমরা তাদের সাথে দেখা করে কথা বলতে চাই, যাতে এই কাজটা করতে আমাদের সহজ হয়। আসলে তাদের আগেও একটা দল সেই টাকাগুলো চুরি করতে গিয়েছিল, কিন্তু সেই দলও ব্যর্থ হয়ে ফিরে এসেছে। এবার অ্যানি ভাই তাদেরকে সেই দলের দুইটা ছেলের নাম এবং ঠিকানা বলে। সেই ঠিকানা অনুযায়ী তারা সেই দুইটা ছেলের কাছে আসে এবং মাধব তাদেরকে বলে আমরা মাধুরাইয়ের সেই ফ্যাক্টরিতে 30 কোটি ব্ল্যাক মানি চুরি করতে যাচ্ছি, এখন তোমাদের সাথে কি হয়েছিল এটা যদি বলতে তাহলে আমাদের জন্য সহজ হতো। এই কথা বলাতে সেই ছেলেগুলো তাদেরকে বলা শুরু করে। সেই ছেলেগুলো বলে, আমরাও সেখানে গিয়েছিলাম, কিন্তু সেই টাকাগুলো সেইখান থেকে নিয়ে আসতে পারিনি, কারণ আমরা সেই ফ্যাক্টরিতে গিয়ে দেখি সেইখানে কোনো টাকাই নেই। তারা আমাদেরকে দেখে ফেলেছিল, আমরা কোনো মতে নিজেদের জীবন বাঁচিয়ে সেখান থেকে চলে এসেছি। মাধব তাদেরকে বলে, সেইখানে টাকা রয়েছে ভাই, আমরা পুরো খবর নিয়ে এখানে এসেছি, তোমরা যদি আমাদেরকে সাহায্য করো তাহলে আমরা সেই টাকাগুলো আনতে পারবো। তার এই কথা শুনে সেই ছেলেগুলো বলে, তোমাকে সাহায্য করলে আমরা কি পাবো? মাধব বলে, আমাদেরকে যেই কমিশন দেবে সেইটা থেকে আমরা তোমাদেরকেও দেবো। তো এই কথাই ফাইনাল হয়, সেই ছেলে দুটোও রাজি হয়। রাত হলে আমরা দেখি তারা একটা কার নিয়ে সেই পুরনো ফ্যাক্টরির কাছে আসে এবং ফ্যাক্টরি থেকে একটু দূরে রাস্তায় গাড়ি রাখে আর তারা পিছন দিয়ে যাওয়া শুরু করে। তাদের মধ্যে একজন ওয়ালের ওপরে উঠে দেখার চেষ্টা করে যে ভিতরের কি অবস্থা। দেখে সেইখানে অনেক লোক রয়েছে, তাই তারা সেইখানেই চুপচাপ বসে থাকে। একটু পর যখনই সেই লোকেরা গাড়ি নিয়ে সেখান থেকে চলে যায় তখনই তারা ওয়াল টপকে ওই পাশে পার হয়। হঠাৎই সেইখানে তাদের সামনে কুকুর চলে আসে। মাধব তার বন্ধুকে ব্যাগ থেকে বিস্কুট বের করে সেই কুকুরগুলোকে খাওয়াতে বলে, কিন্তু তার বন্ধু জানায় সেই বিস্কুটগুলো নাকি সেই খেয়ে ফেলেছে। এবার সেই কুকুরগুলো ভোগা শুরু করলে তারা সেখান থেকে দৌড়ে পালাতে থাকে। সেই কুকুরগুলো তাদেরকে ধাওয়া করছিল। তখনই তার বুদ্ধি করে একটা কুকুরকে বন্দি করে আর মাধব রড নিয়ে একটা কুকুরকে মেরেই ফেলে। তখনই আবার আওয়াজ শুনে সেইখানে ওয়াচম্যান চলে আসে আর তাদেরকে দেখতে পায়। তারা সবাই মিলে ওয়াচম্যানকে ধরে সেইখানে বেঁধে রাখে আর ভেতরে এসে সেই টাকাগুলো খোঁজা শুরু করে। অনেক খোঁজাখুঁজি করার পর সেখানে একটা আন্ডারগ্রাউন্ড দেখতে পায়। তারা তার ভেতরে এসে সেখানে অনেকগুলো বক্স দেখতে পায়। সেই বক্সগুলোকে খুলতেই দেখে সেখানে অনেকগুলো টাকা। এতগুলো টাকা তারা একসাথে দেখে তো অনেক অবাক হয়, সাথে খুশিও হয়। আর সবাই মিলে সেই ব্যাগের ভিতরে টাকাগুলো ঢোকাতে থাকে। ব্যাগের মধ্যে সেই সবগুলো টাকা ঢুকছিল না বলে তারা একটা কাপড় বিছিয়ে সেই কাপড়ের উপরও টাকা নেয় আর কোনো মতে সবগুলো টাকা নিয়ে সেখান থেকে গাড়ির কাছে আসে। তখনই তারা দূর থেকে দেখতে পায় কিছু পুলিশ রাস্তা দিয়ে যাওয়ার সময় সেই গাড়িটা চেক করছে, তাই তারা সেখানেই লুকিয়ে থাকে। যখনই পুলিশ সেখান থেকে চলে যায় তারা তাড়াতাড়ি করে গাড়ির ভেতরে আসে, কিন্তু গাড়ি চালু করতে গিয়ে দেখে গাড়িটা চালু হচ্ছে না। তারা এখন কি করবে বুঝতেও পারছিল না। এবার একটু পর তাদের গাড়িটা চালু হলে তারা সেখান থেকে রওনা হয়, কিন্তু একটু দূর যেতে তাদের গাড়ির পেছনে আরো একটা গাড়ি ধাওয়া করতে থাকে। তারা কোনোভাবে বুঝতে পারছিল না এই লোকগুলো তাদের ফলো কেন করছে আর তাদেরকে খবরই বা দিল কে। সেই লোকগুলো তাদের কোনোভাবেই পিছু ছাড়ছিল না। তারা তো খুবই ভয় পেয়ে যায়, এখন তারা কি করবে। তারা কোনো মতে তাদের ফাঁকি দিয়ে অন্য একটা এরিয়ায় চলে আসে আর গাড়িটা অফ করে দিয়ে সেখানে চুপ করে থাকে, যাতে সেই লোকগুলো কোনোভাবেই টের না পায়। একটু পর মাধব অ্যানা ভাইকে ফোন করে আর এই সব ঘটনাগুলো খুলে বলে যে ভাই, আমরা সব টাকা সেখান থেকে নিয়ে এসেছি, কিন্তু একদল লোক আমাদের পিছনে পড়ে গিয়েছে, তারা এই টাকাগুলো আমাদের থেকে ছিনিয়ে নিতে চায়, কিন্তু এই লোকগুলো কে আমরা কিছুই বুঝতে পারছি না। এই কথা শুনে অ্যানা বলে, তোমরা যেখানে আছো ওইখানেই থাকো আর আমাকে লোকেশন দাও, আমি সেখানে পৌঁছাচ্ছি। ফোন কাটার পর মাধব এখানে এসে তার বন্ধুদের সাথে কথাবার্তা বলতে থাকে। সে বলে, আমরা এই টাকাগুলোর জন্য অনেক মেহনত করেছি, তাই অ্যানা ভাই আসলে প্রথমে আমাদের কমিশনের কথা বলতে হবে। এটা শুনে তারাও বলে তাহলে তারা কমিশনের টাকা নিয়েই তারপরে সব টাকাগুলো তাদেরকে দেবে। পরের দিন সকাল হলে আমরা দেখি ফ্যাক্টরির মালিক পুলিশকে নিয়ে সেই ফ্যাক্টরিতে এসেছে। পুলিশ এসে সেই গার্ডকে জিজ্ঞাসাবাদ করা শুরু করে। সে মনে করে এই গার্ডও চোরদের সাথে মিলে রয়েছে, তাই সে তার উপর অনেক টর্চার করতে থাকে। কিন্তু সিকিউরিটি গার্ড বলে, আমি কিছুই জানি না স্যার, আমি তো এটাও জানতাম না এই ফ্যাক্টরিতে টাকা রয়েছে। এদিকে অ্যানিও তাদের দেওয়া লোকেশন অনুযায়ী সেই জায়গায় টাকা নিতে এসেছে, কিন্তু তারা আগে টাকাগুলো তাকে দিচ্ছিল না। ছেলেগুলো বলে, আমরা অনেক মেহনত করেছি, তাই আগে আমাদের কমিশনগুলো দিন, তারপরে আমরা টাকা দেব। তাদের এসব শুনে অ্যানি তো অবাক হয় যে এরা কবে থেকে এমনটা হলো। অ্যানি ভাই তাদেরকে অনেক বোঝায় যে এই টাকাগুলো আগে ক্লায়েন্টের কাছে পাঠাতে হবে, তারপরে সেইখান থেকে আমাদেরকে টাকা দিলে সেইখান থেকে আমি তোমাদেরকে কমিশন দেব। তারা এবার অ্যানি ভাইয়ের কথা শুনে সেই টাকাগুলো তাদেরকে দিয়ে দেয় আর সেইখান থেকে বাসায় ফিরে আসে। এবার সবাই মিলে তারা সাজির বাসায় খাবার খায়। এরপর তারা কমিশনের টাকা নেওয়ার জন্য তাদের গুদাম ঘরে আসে। অ্যানি তাদেরকে বলে, দেখো তোমরা সেই টাকাগুলো আনার জন্য অনেক কষ্ট করেছো, সেজন্য তোমরা অনেক ভালো কমিশনে পাবে। তখনই সেখানে রামা দিদি এবং তার ছেলে কিছু লোকজনকে নিয়ে আসে। রামা তাদেরকে বলে, আমি তোমাদেরকে 10 লক্ষ টাকা দেব, কারণ তোমরা যে টাকাগুলো এনেছিলে সেইখানে বেশি টাকা ছিল না। তার এই কথা শুনে মাধব বলে, ঠিক আছে ম্যাডাম, কিন্তু সেইখানে কমসে কম 30 কোটি টাকা রয়েছে। তখন অ্যানি বলে, দিদি এরা ওই টাকার জন্য অনেক মেহনত করেছে, এজন্য আরো কিছু টাকা তারা পেতেই পারে। তখন রামা দিদি বলে, আচ্ছা ঠিক আছে, তুমি বলছো দেখে আমি তাদেরকে 20 লক্ষ টাকা দিচ্ছি। মাধব বলে, ম্যাডাম আমরা এই কাজটা 6 জন মিলে করেছি, আর এই কাজটা করার সময় আমাদের জীবনও চলে যেতে পারতো। আমরা সিদ্ধান্ত নিয়েছি এরপর এমন কাজ আর কখনোই করব না, এজন্য আমাদের প্রত্যেককেই 50 লক্ষ টাকা করে দিতে হবে। এটা শুনে রামা তো খুবই রেগে যায়। তিনি বলে, না না, আমি এত টাকা দিতে পারবো না, এইখানে শুধু তোরাই না, আমার আরো লোক রয়েছে, আমরা তোদেরকে লোকেশন দিয়েছি, এজন্য তোরা টাকা নিয়ে আসতে পেরেছিস, আমরা যে টাকাটা দিচ্ছি সেটা নিয়ে এখান থেকে বেরিয়ে যা। তার মুখে এমন কথাবার্তা শুনে ছেলেগুলো তো প্রচন্ড রেগে যায়। তারা সবাই তার সাথে তর্ক করা শুরু করে। তখনই রামা দিদির ছেলে রাহুল তাদের উপর হামলা করে আর সাথে তাদের লোকজন মিলেও সবাইকে ধরে মারতে থাকে। একটু পর অ্যানি এসে তাদেরকে আটকায় আর সেই ছেলেগুলোকে সেখান থেকে চলে যেতে বলে। ছেলেগুলো সেখান থেকে চলে যাবে, তারা আবারও তাদের উপর হামলা করতে আসে। এবার তারা সেখান থেকে চুপচাপ তো চলে আসে, কিন্তু আমরা দেখতে পাই তারা এই বিষয়ের জন্য খুবই রেগেছিল। তারা কোনোভাবে এটা মেনেই নিতে পারছিল না। এবার তারা এটার বদলা নেওয়ার জন্য লাঠি নিয়ে বেরিয়ে পড়ে। তারা এদিকে ওদিকে রাহুলকে সব জায়গায় খুঁজে বেড়ায়, কিন্তু কোথাও পাচ্ছিল না। তখনই তারা রাস্তায় তাদেরকে গাড়ি নিয়ে যাওয়া দেখতে পায় আর সোজা এসে তার গাড়িটা ভাঙচুর করে তাদেরকে মারা শুরু করে। তারা তাদেরকে এমন ভাবে মারে সবাইকে মেরে হাত পা ভেঙে দেয় আর রাহুলকে মারতে মারতে তারা রক্তাক্ত করে ফেলে। সেখানে অনেকেই মোবাইল দিয়ে তাদের ভিডিও করছিল।
তারা সবাইকে মেরে টেরে সেইখান থেকে বাইক নিয়ে কেটে পড়ে। সিন এখান থেকে শিফট হয়ে আসে হাসপাতালে। রাহুলের অবস্থা খুবই খারাপ, এই জন্য সেখানে তার মা এসেছে। তিনি জানতে চান রাহুলের এখন কি অবস্থা, ডাক্তার কি বলেছে। তখন অ্যানির বন্ধু বলে তার হাতের খুবই খারাপ অবস্থা, ডাক্তার বলেছে তার হাত কেটে বাদ দেওয়া লাগতে পারে। এবার রামাদেবী অ্যানিকে বলে, তারা আমার ছেলের হাত পা ভেঙে ফেলেছে, আমি আর এই সব ঝামেলা চাই না, তুমি সেই ছেলেগুলোর টাকা দিয়ে দাও আর এই ঝামেলাটা এখানেই মিটিয়ে ফেলো। এবার রাতের বেলা তারা চার বন্ধু মিলে অ্যানির কাছে টাকা নেওয়ার জন্য আসে। অ্যানি বলে, দিদি তোমাদের জন্য টাকা দিয়েছে আর তিনি তোমাদের উপর কেসও করবে না। এ কথা শুনে মাধব বলে, তিনি আমাদের উপর কেসও করতে পারবে না, কারণ পুলিশ যদি আমাদেরকে ধরে তাহলে আমরা সেই টাকার বিষয়ে সব বলে দেব আর রামাদেবীর সাথে সাথে তার লোকজনও সবাই ফেসে যাবে। অ্যানি বলে, ঠিক আছে, কোনো ব্যাপার না, তোমরা কালকে সকালে এসো, তোমাদেরকে টাকাগুলো দেওয়া হবে। এবার কথা শেষ করে তারা বাইক নিয়ে সেখান থেকে চলে আসে। পরের দিন সকালে মানব আর মানুষ সাজির বাসায় আসে আর দেখে সে বাসায় নেই, সে সবজি বিক্রি করার জন্য তার মায়ের সাথে বাজারে গিয়েছে। তাই তারা তার সাথে দেখা করার জন্য বাজারের উদ্দেশ্যে রওনা হয়। তারা যাচ্ছিল, হঠাৎ ট্রাকের সাথে তাদের অ্যাক্সিডেন্ট হয়। এই অ্যাক্সিডেন্টে দুই বন্ধু অন the spot সেইখানে মারা যায়। এই বিষয়টা জানার পর মাধব এবং সাজি এটা মেনেই নিতে পারছিল না। তারা এসে অ্যানি ভাইয়ের সাথে দেখা করে। অ্যানি ভাই তখন তাদেরকে সান্ত্বনা দেয়। তাদের মৃত্যুর কথা শুনে মাদুরাই থেকে সেই দুই ছেলেও এসেছে যারা তাদেরকে টাকা চুরি করতে হেল্প করেছিল। তারা এখানে এসেছে বলে মাধব তাদেরকে বলে, ভাই তোমরা চিন্তা করো না, তোমাদের ভাগের টাকা তোমরা পেয়ে যাবে। এটা শুনে তারাও কান্না করতে থাকে আর বলে, আমরা এখানে টাকার জন্য আসিনি, আমরা এসেছি আমাদের বন্ধু মারা গিয়েছে বলে। আসলে এই ছেলেগুলো তাদের সাথে কাজ করে বন্ধুর মতো হয়ে গিয়েছে, তাই বন্ধুর মৃত্যুর কথা শুনে তারা এখানে ছুটে এসেছে। সাজি তাদেরকে বলে, তারা আমাদের ছেড়ে চলে গিয়েছে, আমার মনে হচ্ছে কেউ আমার বুক চিরে দিয়েছে। তাদের মধ্যেকার একজন মাধবকে বলে, ভাই তোমরা মাদুরায় আসো, এখানে থাকলে তাদের কথাই মনে হবে, আমরা সেইখানে ছোট মোটো কাজ করে জীবন চালিয়ে নেব। মাধব বলে, খুব শীঘ্রই আমরা মাদুরায় আসব। পরের দিন মাধব এবং সাজি টাকা নিতে অ্যানির কাছে আসে। অ্যানি ভাই তাদেরকে টাকাগুলো দিয়ে বলে, ব্যাগে 3 কোটি টাকা রয়েছে, যারা মারা গিয়েছে এখান থেকে তাদের পরিবারকে দিয়ে দিও আর বাকিগুলো তোমরা ভাগ করে নিও। মাধব বলে, ভাই আপনি চিন্তা করবেন না, আমরা আগে মাদুরায় গিয়ে সেই দুইজনের টাকাগুলো দেব, তারপর এসে আমার বন্ধুদের পরিবারকে এই টাকাগুলো দিয়ে দেব। এবার তারা টাকার ব্যাগ নিয়ে কারে করে মাদুরাইয়ের উদ্দেশ্যে রওনা হয়। তখন রাস্তার মধ্যে সেই লোকগুলো তাদেরকে আবারও পিছু করা শুরু করে। তারা তো ভয় পেয়ে যায়, এখন কি হবে, তাদের সাথে টাকাও ছিল। যেতে যেতে তাদের গাড়ি রাস্তায় ফেসে গেলে তারা জীবন বাঁচানোর জন্য টাকা রেখে দৌড়ে পালাতে থাকে। তখন সেই লোকগুলো গাড়ি থেকে নেমে তাদেরকে ধাওয়া করা শুরু করে। সেই লোকগুলোর কাছে ধারালো হাতিয়ার ছিল। দৌড়াতে দৌড়াতে দা ছুঁড়ে মারলে সেইটা এসে সাজির পিঠে লাগে আর সে সেখানেই পড়ে যায়। মাধব উপায় না পেয়ে দৌড়ে এসে জীবন বাঁচানোর জন্য এখানে লুকিয়ে থাকে। তারা তাকে সেখানে এলোপাতাড়ি কুপিয়ে মেরে ফেলে, কিন্তু মাধব কিছুই করতে পারে না। একে একে তার সব বন্ধুই মারা গেল, তাই সে অনেক কান্না করতে থাকে। সে তার এই বন্ধুকেও হারিয়ে ফেলল। সে অনেক টেনশন করতে থাকে, এখন কি করবে এটা ভেবে চুগলি নামে সেই ছেলেটার কাছে আসে। তাকে দেখেই চুগলি বলে ওঠে, আরে তুই এখানে, তোকে তো পুলিশ খুঁজে বেড়াচ্ছে, পুলিশেরা বলছে তোর বন্ধুদেরকে নাকি তুই খুন করেছিস।
এবার এই কথা বলতেই সে সেখানে থাকা চাকু দিয়ে তার উপর হামলা করে। সে তার গলায় ছুরি ধরে আর সব সত্য কথা বলতে বলে। মাধব বলে, তারা আমার বন্ধু, আমি কেন তাদের মারবো? সত্যি করে বল, এর পিছনে তুই আছিস না? তোকে শেষ করে ফেলবো। এসবের জন্য চুগলি ভয় পেয়ে তাকে সব সত্য কথা বলে দেয়। চুগলি বলে, আর কেউ নয়, তোর সব বন্ধুদেরকে মেরেছে অ্যানি আর রামা দেবী। আসলে তারা তাদেরকে টাকা দেবে না বলে প্ল্যান করে সবাইকে এভাবে মারতে থাকে। মাধব সব সত্যটা জানতে পেরে খুবই রেগে যায় আর সে অ্যানিকে মারার জন্য একটা কনস্ট্রাকশন সাইডে আসে। এখানে মাধব এসে তার উপর হামলা করে। তখন অ্যানি তার সাথে লড়াই করতে থাকে। মাধব কোনোভাবেই তার সাথে পেরে উঠে পারছিল না। এখানে তাদের দুজনের মধ্যে অনেক ফাইট হয়। অ্যানি মাধবকে মেরে রক্তাক্ত করে ফেলে। তারপরও মাধব কোনোভাবেই তাকে ছেড়ে দেয় না। এবার মাধব একটা চাকু নিয়ে বারবার তার বুকে স্টেপ করতে থাকে। এর ফলে অ্যানি সেখানে মারা যায়। তখন আবার এদিকে সেই বিল্ডিং এ অ্যানির বন্ধুও আসে। সে এসে সেইখানে অ্যানিকে ডাকে, কিন্তু কোথাও পাচ্ছিল না। তাই সে সেইখান থেকে চলে যাবে, তখনই সেইখানে মাধব আসে। তার এই রক্তাক্ত ভয়ানক অবস্থা দেখে সে তো খুবই ভয় পায়। তারা যেহেতু সবাই মিলে প্ল্যান করে তার বন্ধুদেরকে মেরেছে, তাই মাধব তাকেও ছাড়ে না। সে তার হাতে আঘাত করতে করতে তার পুরো হাতটাই বিচ্ছিন্ন করে ফেলে আর তাকে মারে না, জীবন্ত ছেড়ে দিয়ে সেইখান থেকে চলে আসে। পরের দিন সকালে আমরা দেখি রামাদেবীকে একজন ফোন করেছে আর বলছে সেই ছেলেটা অ্যানি এবং তার বন্ধুকে মেরে ফেলেছে, তাই সে তার উপরও হামলা করতে পারে, তাই সে তাকে সাবধানে থাকতে বলে। তাদের মৃত্যুর কথা শুনে রামাদেবী তো ভয় পেয়ে যায়। এবার রাতের বেলা মাধব সেই দুই ছেলের সাথে দেখা করে আর তাদের সাথে প্ল্যান করে যে সবাইকে মারলাম, এখন শুধু একজনই বাকি আছে, সেইটা হচ্ছে রামাদেবী। সেই ছেলেগুলো বলে, আমরাও তোমার সাথে গিয়ে তাকে মারবো। কিন্তু মাধব বলে, আমি আমার সব বন্ধুকে হারিয়েছি, এখন আর তোমাদেরকে হারাতে চাই না, আমি আমার বন্ধুর বদলাটা একাই নিতে চাই। এই বলে মাধব সেখান থেকে চলে আসে। তখন সেই ছেলে দুটো তার পিছন পিছন আসতে থাকে। এদিকে আমরা দেখি রামা এখানে জিম করছে। জিম শেষ করে সে বাসায় যাওয়ার জন্য নিচে আসলে মাধব চাকু নিয়ে তাকে মারতেই যাবে, তখন একটা গাড়ি এসে তাকে মেরে দেয়। আর কারের ভেতর আর কেউ ছিল না, চুগলি ছিল। অ্যাক্সিডেন্টের কারণে মাধব সেখানেই মারা যায়। এরপর সেই ছেলে দুইটা দেখে মাধবকেও তারা মেরে ফেলেছে। তারা তো সেখানে অনেক কান্না করতে থাকে, কারণ অল্প দিনের হলেও সে তাদের বন্ধু ছিল। তাই এবার তারা দুজনে মিলে প্ল্যান করে কিভাবে রামাদেবীকে মারা যায়। এখানে আমাদের মুভির সেই শুরু সিনটা দেখানো হয়, যেখানে সেই ছেলেগুলো কাপড় মুড়ি দিয়ে এখানে বসেছিল। যখনই রামাদেবী বাইরে আসে, সেই ছেলেগুলো তার পেটে স্টেপ করে। এর ফলে রামাদেবীর সেইখানে মৃত্যু ঘটে। পরের সিনে আমরা দেখি সেই ছেলে দুইজন তাদের গ্রামে ফিরে গিয়েছে। সেখানে তারা একসাথে ছবি তুলেছিল এবং বন্ধুদের স্মৃতি হিসাবে গ্রামের মধ্যে বড় একটা ছবি লাগিয়ে দেয়। আর এইটা দেখিয়েই মুভিটা এখানেই শেষ হয়। তো ভালো বন্ধুর মৃত্যু আমাদের জীবনে শূন্যতা তৈরি করে। তাদের সাথে কাটানো মুহূর্ত আমাদের মনে অমর স্মৃতি হয়ে থাকে। ভালো বন্ধুর বিদায় আমাদের শিখিয়ে যায় জীবন কতটা অনিশ্চিত এবং মূল্যবান। আমরা তাদের হারিয়ে কষ্ট পাই, কিন্তু তাদের স্মৃতি আমাদের প্রেরণা হয়ে বেঁচে থাকে। তো সবশেষে বলতে চাই, এতক্ষণ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করতে পারেন।